বসন্তকালে হয় বাসন্তী পুজো। এই পুজোতে নর্মাল শরৎকালের দুর্গা পুজোয় যে বোধনটা হয়, এখানে বোধনটা হয় না। কারণ হচ্ছিল শরৎকালে দুর্গা পুজোটা রামচন্দ্র করেছিলেন, ওই সময় মাকে আনবার জন্য বোধনটা করতে হয়েছিল। বোধনটা করে মাকে এনে তারপর মায়ের পুজো করা হয়েছিল। আর বাসন্তী পুজোতে সেই বোধনটা করা হয় না। এইবার সন্ধেবেলায় এখানে বোধনের বদলে এখানে হয় মায়ের আমন্ত্রণ হয়, অধিবাস হয়, আর হচ্ছিল ষষ্ঠী পুজো হয়। এই হলো শরৎকালের সাথে এই বসন্তকালের দুর্গাপুজোর তফাৎ। এখানে শুধু বোধনটা বাদ, তাছাড়া যাবতীয় সব শরৎকালের দুর্গাপুজোর মতো।
গণেশের সাথে সরস্বতী, সরি ভুল বলবো, একটু আলাদা আছে।
এই ব্যাপারগুলো হচ্ছিল যার যার দেশের কুলের যেরকম আচার তারা সেইভাবে সেট করে। এইটা হচ্ছিল কোনো শাস্ত্রীয় কোনো বিধানের ব্যাপার না, যার যেরকম দেশের ইয়ে প্রথা হয়ে আসছে ওইভাবে ইয়েটা তৈরি হয়।
2002 কি 3 সালে হবে মোটামুটি এই পুজোটা একটা কথা থলে থলে আরম্ভ হয়। তখন আমাদের কিছু কারিগর স্টাফ ছিল, তারা উৎসাহ দিল যে আমরা পুজোটা আমাদের এখানে করব, কুমারটুলিতে তো একটা হয়, ওই পুজোটাই আমরা এখানে করব। আমি মোটামুটি পুজোর ব্যাপার না করা যাবে না, আমি বললাম ঠিক আছে করো। এইবার সেই পুজোটা ওই 1-2 বছর ওদের সহযোগিতা পেলাম। তারপর থেকে সহযোগিতা আস্তে আস্তে কমতে আরম্ভ করলো। মানে আমি বুঝে নিলাম যে এই পুজোটা এখন আমাকেই করতে হবে। ঘরে মা এসছে, আমি তো তাকে তাড়িয়ে দিতে পারবো না, আর পুজো বন্ধ করা যায় না। এই সমস্ত চিন্তা ভাবনা করে তারপর তো পুরো দায়িত্বটাই আমি নিয়ে নিলাম। দায়িত্ব মানে আমাকে দিয়ে মা করিয়ে দিচ্ছে আর কি। কারিগররা সহযোগিতা করে, এমনি দৈহিক যে যতটা পারে করে। আজকে হচ্ছে এই বাসন্তী পুজোর হচ্ছে মহাষষ্ঠী। আজকে দুর্গা পুজো যখন বোধন হয়, এটা হচ্ছে আমন্ত্রণ অধিবাস, মানে আমন্ত্রণ করে মাকে আনা।
এবার কালকে হচ্ছে সপ্তমী, দুর্গাপূজার মতোই সপ্তমী রীতি, গলা বউ চান, তারপর পুজো আরম্ভ, সপ্তমী পুজো, সন্ধ্যায় আরতি, রাত্রে আরতি, হ্যাঁ, এই সমস্ত চলতেই থাকবে। অষ্টমীর দিনকে যেমন সন্ধে পুজো হয়, অষ্টমী পুজো, সন্ধে পুজো, সমস্ত ওই দুর্গা পুজোর মতোই সমস্ত পঞ্জিকার মধ্যে সমস্ত দিনক্ষণ সময় তারিখ লেখা আছে। সেই সমস্ত চিন্তা ভাবনা নেই, এটা ওই নিয়ম মেনেই, সমস্ত দুর্গা পুজোর নিয়ম মেনেই এই পুজোটা হয়। বসন্তকালে হয় বলে এর নাম হচ্ছে বাসন্তী পুজো। আর এই পুজোতে আমরা ওই বলি বলতে কি ওই আখ বলি, চাল কুমড়ো বলি, শশা বলি, এগুলো দেওয়া হয়। আমাদের কোনো ওই পশু বলি হয় না।
পশু বলি হয় না,
আমাদের পুজোটা পুরোপুরি ওই বৈষ্ণব মতে তো হয়, সেই কারণে আমরা ওই সমস্ত আমরা চিন্তা ভাবনাও করি না। আর নবমীর দিন ভোগ ঠাকুরের প্রতিদিনই হয়। আমাদের এখানে ভোগ ঠাকুরের প্রতিদিনই হয় এবং ব্রাহ্মণের লোক দিয়ে ভোগটা রান্না করা হয় এবং দৈনিক দুপুরবেলা নানা রকম পঞ্চব্যঞ্জন সহকারে ভোগ দেওয়া হয়। বিকেলবেলা আবার লুচি, হালুয়া, তারপর সুজি, এই সমস্ত উপকরণ দিয়ে মাকে বিকেলবেলাও ভোগ দেওয়া হয় এবং রোজই চলে। তা নবমীর দিনকে একটু বেশি ভাবে মায়ের কাছে ভোগটা নিবেদন করা হয় এবং নবমীর দিনকে আমরা সবাই প্রত্যেককে আসতে বলি যে কোনো দিন রোজ পারেন না পারেন, অন্তত ওই দিন আসেন এবং মায়ের প্রসাদ গ্রহণ করেন এবং আমাদের পুজোটাকে আপনারা একটু সাফল্যমণ্ডিত করুন, আমরা একটু আনন্দ পাবো, এই হচ্ছে কথা। হ্যাঁ, একটা কথা, আমাদের সনাতন রুদ্রপাল SRP fan ক্লাবের একটা আছে, সংস্থা আছে, ফেসবুকে আছে। SRP fan club খুললেই এই মানে ওই চ্যাপ্টারটা বেরিয়ে আসবে, কিন্তু ওখানে জয়েন্ট হতে হয়। ওখানে জয়েন্ট হওয়ার পর সনাতন রুদ্রপালের সমস্ত ক্রিয়াকর্ম আপনি ওই আপডেট পাওয়া যায়।
আপডেট পাওয়া যাবে।
ওই ফ্যান ক্লাবের যারা মানে মেন লোক, তাদেরকে অ্যাডমিন বলা হয়। অ্যাডমিনরা এই পুজোতে ভালোভাবে সহযোগিতা করে এবং তারা দৈনিক আসা যাওয়া, এটা এনে দাও, ওটা এনে দাও, তারা সেদিক দিয়ে তারা আমাদের খুব হেল্প করে। ওই জন্য ওদের নামটা না বলে আমার একটা বাজে দেখা যায়। এটা সনাতন রুদ্রপাল এবং ফ্যান ক্লাবের যৌথ উদ্যোগেই মোটামুটি এই পুজোটা। কালকে আমাদের এখানে সপ্তমী পুজো, তো বিকেলবেলা আমাদের এখানে ইয়ে হবে, একজন সারেগামাপা খ্যাত এক নামটা কি বলতে পারছি না ঠিক, এখন মনে আসছে না। সে তার লোকগীতি, মায়ের আগমনী গান এবং মহালয়ের কিছু কিছু গান এখানে পরিবেশন করবে। তার কিছু সম্প্রদায়ের দল লোক আছে, ছেলে স্টুডেন্টস আছে, তারাও থাকবে, তারাও এক একজন গান গাইবে, কোরাস গান গাইবে। আপনারাও আসবেন, দেখবেন। আর দশমীর দিনকে এবং সোমবার দশমী নিয়ম অনুযায়ী দশমীর দিনকে আমরা প্রতিমা গঙ্গা নিরঞ্জন করি। এবং আর আমাদের সমস্ত ফ্যান ক্লাবের ছেলেরা এবং আমাদের কিছু কর্মীবৃন্দ, সহকর্মী, তারাও ওই গঙ্গার ঘাটে ঠাকুর নিয়ে যায় এবং ঠাকুর নামিয়ে গঙ্গায়, এবং কোনো কোনো বছর বাজনা হয়, কোনো কোনো বছর বাজনা ছাড়াই হয়। জয়ন্তী মিউজিয়াম প্রতিষ্ঠানের নাম, এটা ভাস্কর শিল্পী সনাতন রুদ্রপালের সমস্ত ক্রিয়াকর্ম এই কর্মশালায় তৈরি করা হয়। বা অনেক পার্টি আছে যে তারা প্রতি বছর মাটির গয়নাটাই ইউজ করে, তারা অন্য গয়না নেবে না। কেন এই গয়নাটা যেটা আমরা এখান থেকে করে দেবো সেটাই থাকবে। আর যদি গয়না হয়তো চুমকি খুলে গেল কি পাথর খুলে গেল, পিচবোর্ডটা বেঁকে গেল, অনেক রকম প্রবলেম হয়ে যায়।
এটা একটু কস্ট বেশি পড়ে না?
হ্যাঁ, একটু খরচা করে করতে পারলে ভালো লাগবে। যদি অর্ডিনারিভাবে করো তাহলে একটু দেখতে মনে হবে যে না একটু কম কাজ করেছে, কিন্তু মানে লেবারটা দিতে পারলে এই গয়নার উপরে আর গয়না হয় না। আমার নাম হচ্ছে সনাতন রুদ্রপাল। 2024-এ পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছি। হ্যাঁ, এটা আমাকে গর্বিত করেছে। আমি নিজেকে খুব ভাগ্যবান বলে মনে করছি এই কারণে। আপনারা একটু আমাকে, আমার শরীরটা যেন সুস্থ থাকে এই প্রার্থনা করবেন মায়ের কাছে, ব্যাস এইটুকু।
বাসন্তী পুজো হচ্ছে এইটা বঙ্গদেশে এক রাজা ছিল, রাজা সুরথ। সে বৈশ্য সমাধি নামক এক বৈশ্যের সঙ্গে মিশে তো ঋষি মেধসের আশ্রমে তারা দুর্গা পুজো উনি আরাধনা শুরু করেছিলেন, যেটা শরৎকালে হয়। ওটা অনেকের ভুল ধারণা আছে যে শরৎকালে যিনি রাম করেছিলেন আর এটা হয়তো রাবণের পুজো, তবে এটা রাবণের পুজো নয়, এটা আমাদের ভারতবর্ষের একটা নিয়ম যে নবরাত্রি যেটা হয়, তো নবরাত্রিটা সেই সময় বঙ্গদেশে একটা প্রচলিত ছিল না। তো এই নবরাত্রিরে মায়ের নটা রূপকে পুজো করা হয় নটা দিনে, এবং দশমীর দিন হয় ওই বোধ ওই অসুরবধ করে মায়ের পুজো বিসর্জনে, যাতে নাকি দশমীর দিন পরে তো মায়ের অপরাজিতার পুজো হয়, যাতে মা পরাজিত করেছিলেন অসুরকে। তো সেটা বঙ্গদেশে ওই রাজা সুরথ আর বৈশ্য সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিশে ঋষি মেধাসের একটি আশ্রমে উনি প্রথম দুর্গাপুজোর প্রচলিত করেছিলেন, যেটা পরে গিয়ে শরৎকালে অকাল বোধন করেছিল রাম নাকি তখন যেহেতু শরৎকাল রাম যেহেতু শরৎকালে সমস্ত দেবদেবী শয়নে থাকেন, সেই সময় অকাল বোধন করে মাকে জাগিয়ে মায়ের পুজো রামচন্দ্র করেছিলেন।
রাম না, রাম, হ্যাঁ, রাম রাম রাম।